দর্শক, এই ভিডিওটি আসলে একটি মোটিভেশনালমূলক একটি ভিডিও। তো আপনারা যদি জীবনচক্রের উপর দিয়ে চলাফেরা করেন, তাহলে অবশ্যই কিছু না কিছু বাধা আসবে। এটা পারিবারিক বাধা হতে পারে, আত্মীয় স্বজনের বাধা হতে পারে, বা এটা বন্ধু বান্ধবের এইরকম টাইপের মতন বাধা হতে পারে। বাট আপনার পিছে কেউ আসবে না, আপনি একলা একলাই পড়ে থাকবেন, কিন্তু আপনার পিছে কেউ আসবে না। ইন্টারনেটে একটা কথা শুনছিলাম, পান্তা খেয়ে থাকো, তারপরে আত্মীয় স্বজনের বাইরে যায় না। ইন্টারনেটে শুনেছিলাম, অল্প টাকা নিয়ে থাকো, তাও আত্মীয় স্বজনের বাড়ি যায় না। কথাগুলো না আসলে সত্যি। কারণ আমি একটা জিনিস দেখলাম, পারিবারিকভাবেই দেখতেছি, আর ঠোকর মারার খুব চেষ্টা করতেছে, বাট চুপচাপ আছি। বেড়ে মারার খুব চেষ্টা করতেছে, কিন্তু আমি চুপচাপ আছি। আমার স্যারে একটা কথা শিখাইছিল, সেটা হলো, চিটার যারা দেখবেন তাদের চেহারা ভালো হয়, সুন্দর হয়, তাদের কথাবার্তাটাও খুবই মধুর হয়, যারা চিটার। আসলে ওনার কথাটা আসলে সত্যি কথা, কারণ ওনার কথাটা ফেলে দেওয়া যাবে না। তবে যাই হোক, কথাগুলো একটু লং টাইম ধরে বলতেছি, কারণ আছে। কারণ মনে খুব দুঃখ পাইছি। তো জানি না যে মনের দুঃখটা কবে মিটবে, এটাও জানি না। বাট সুখে থাকতে চাই, অল্প টাকা হোক সুখে থাকতে চাই, অল্প খাবার হোক সুখে থাকতে চাই। অতি গরমের ভিতরে এই ছাতা নিয়ে বাজারের দিকে যাচ্ছি। যাওয়ার একটাই কারণ, সেটা হলো যে সেভ করব। তো আজকে সারা রাতটা ধরে ঘুম টুম হয় নাই, ঘুমও পারি নাই। তো খুব পরে এসে ঘুম পাড়ছি। তো সারাটা দিন প্রচণ্ড গরম, শরীরটা আসলে ক্লান্ত হয়ে যায়, বৃথায় কোনো কিছু করতে পারি না। তো লং টাইম ধরে আজকে ঘুমাইছি, না হলেও প্রায় 9:30 ধরে ঘুমাইছি। 9:30 হবে না, 9:30টার আগেই উঠে আসছি। তো খাবার টাবার খাইলাম, অনেক সাইলেন্টলি ছিলাম। তো প্রচণ্ড গরম, আমি যে ভিডিও করতেছি, এই মোবাইলটা প্রায় গরম হয়ে যাচ্ছে, কারণ এতটা যে তাপ, তাপটা যে সহ্য হচ্ছে না, প্রচুর পরিমাণে তাপ। তো এই মাঠের মধ্যে দিয়ে যাইতেছি, যাইতে যাইতে কথাবার্তা বলতেছি। কালকে না হলেও প্রায় 42-43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠছিল, অর্থাৎ ফারেনহাইট। এখন ডিগ্রির ভিতরে একটা ভাগ আছে, কারণ 42 ডিগ্রি যদি তাপমাত্রা হয় তাহলে মানুষ বাঁচবে না। এটা ডিগ্রির ভিতরে এটা হলো 42 ডিগ্রি হলো কি ফারেনহাইট। আচ্ছা, যাই হোক, তো এখন রোদের মধ্যেই তো ছাতা ছাড়া কোনো বিকল্প নাই। ছাতাটা নিছি, ছাতাটা নিয়েই চলাফেরা করতেছি। যাই হোক, গ্রামের দিকে যাচ্ছি, বেশি কথাবার্তা নাই বা বলি। আজকাল গ্রামের ভিতরেও কোটিপতি লোক থাকে, তার বাড়িঘর দেখলে, এসি টেসি দেখলে বোঝা যায়।